অবশেষে ঘন জঙ্গল থেকে বেরিয়ে এলো সবিতার পচা গলা নগ্ন লাশ। শনিবার সাত সকালে ত্রিপুরার দক্ষিণ জেলার বিলোনিয়া থানাধীন বরজ কলোনি এলাকা থেকে দক্ষিণ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক কার্যালয়ের সম্মুখে ঘন জঙ্গলে খুঁজে পাওয়া যায় এক মহিলার পচা গলার নগ্ন লাশ। পুজোর প্রাক মুহূর্তে পুজো পুজো গন্ধের পরিবর্তে লাশের গন্ধ পেয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা বিলোনিয়া মহকুমা এলাকায়। খবর দেওয়া হয় বিলোনিয়া থানার পুলিশকে। ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। তদন্তের স্বার্থে ডাকা হয়েছে ডগ স্কোয়াড সহ ফরেন্সিক দলকে। বিশ্বকর্মা পুজোর দশমীতে পাড়ার মহিলাদের সাথে নেচে গেয়ে খুব মজা করেছিল সবিতা। 19শে সেপ্টেম্বর সন্ধ্যায় পরিবারের লোকজনদের সাথে চায়ের আড্ডা শেষ করে এলাকা থেকে নিখোঁজ হয়েছিল আনুমানিক 45 বছর বয়সী সবিতা দেবনাথ নামে এক মহিলা। 6 দিন যাবৎ প্রশাসনের চিরুনি তল্লাশির পর বাড়ির পেছনের দিকে গভীর জঙ্গলেই পাওয়া যায় সবিতা দেবীর চেহারা নষ্ট হয়ে যাওয়া পচা গলা মৃতদেহ। পরবর্তী সময়ে হাতের চুড়ি, পায়ের নুপুর, ব্যবহৃত শাড়ি দেখে মৃতদেহ শনাক্ত করে তারই পুত্র এবং পুত্রবধূ। এখনো পর্যন্ত বিলোনিয়া থানা এলাকায় এভাবে মহিলা নিখোঁজ হওয়ার ফলে বিলোনিয়া পুলিশ প্রশাসনের দায়িত্ব কর্তব্য নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, এটা বাস্তবিক সত্য। বিলোনিয়া শহরের গিরিধারী আশ্রম টিলা থেকে 65 বছরের প্রৌঢ়া মমতা গণ চৌধুরী নিজ বাড়ি থেকে নিখোঁজ হওয়ার 22 দিনের মাথায় নিখোঁজ হয়ে যায় বরজ কলোনির সবিতা দেবনাথ। স্বামী মনোরঞ্জন দেবনাথ পেশায় রাজমিস্ত্রি। বাড়িতে পুত্র, পুত্রবধূ এবং নাতিও রয়েছে। ঘটনার বিবরণ জানিয়ে বিলোনিয়া মহিলা থানায় নিখোঁজ মামলাও দায়ের করা হয়েছে। স্বামী মনোরঞ্জন দেবনাথ জানান, মঙ্গলবার সন্ধ্যা নাগাদ স্ত্রী সবিতা, পুত্রবধূ এবং প্রতিবেশী সহ একসাথে বসে চা খেয়েছে। এরপর বাপের বাড়ি কাছে থাকার সুবাদে স্বামীকে জানিয়ে বাপের বাড়ি যায় সে। নিজ বাড়ি থেকে বাপের বাড়ির দূরত্ব প্রায় 1 কিলোমিটার। কিন্তু সন্ধ্যা থেকে রাত্র 11টা বেজে গেলেও স্ত্রী সবিতা দেবনাথ বাড়ি ফিরে আসছে না দেখে স্বামী মনোরঞ্জন দেবনাথ শ্বশুর বাড়িতে খুঁজতে যায় নিজের স্ত্রীকে। তখন শ্বশুর বাড়ির লোকজন জানায় সবিতা সেখানে যায়নি। সকাল পর্যন্ত বাড়িতে ফিরে না আসায় স্বামী বিলোনিয়া মহিলা থানায় একটি নিখোঁজ মামলা করেন। দীর্ঘ 5 দিন যাবৎ নানানভাবে খোঁজাখুঁজির পর শনিবার সকালে পচাগলা লাশ উদ্ধার হয় নিজ বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে। লাশ দেখে জনমনে অসংখ্য প্রশ্নের উকি দিচ্ছে বারবার, কিন্তু জবাব মিলছে না কিছুতেই। যেহেতু নগ্ন লাশ, তাহলে কি হয়েছিল সবিতার সাথে? যেহেতু হাতে পায়ে অলংকার রয়ে গেছে, তাহলে সত্যি কি ছিনতাইবাজের হাতছানি পড়েছিল ওনার গায়ে, নাকি অন্য কোনো গল্প লুকিয়ে রয়েছে এর পেছনে? এখানে উল্লেখ্য, সারা শরীরে বিশেষ কোনো ক্ষত না থাকলেও পোকামাকড় ছাড়া মাথার পেছনের খুলি নষ্ট হলো কি করে? তাছাড়া মাথার পাশে পড়ে থাকা মদের বোতল কি কাজে ব্যবহৃত হয়েছিল জানার জন্য চোখ রাখুন সাফ কথার পর্দায়।
কিভাবে খবর পেলেন আপনারা?
হ্যাঁ?
কিভাবে খবর পেলেন?
খবর পার্শ্ববর্তী মহিলারা কইছে।
এরপর আপনাকে খবর দেওয়ার পর এসেছেন?
হ্যাঁ।
উনি আপনার মা?
মা।
কি কি দেখে বুঝলেন?
পায়ের নুপুর আর রাতের চুড়িটা।
পায়ের নুপুর, হাতের চুড়ি। তো এখন আপনি কি চাইছেন?
একটু বিচার চাই।
হ্যাঁ?
বিচারটা চাই।
বিচার চাইছেন। কোনো দিকে কারোর উপর কোনো সন্দেহ?
কিন্তু সন্দেহ তো নাই আমার কাছে। নিশ্চয় আমি তার মোবাইলের লোকেশনটা ট্র্যাক করলে তারা আরো বলতে পারবে কে ফোন করছে, কে নিছে। ফোন ছাড়া তো তাই তো এখানে আইছে না।
আচ্ছা।
নিশ্চয় ফোনটা করলে তো, ফোনটা লোকেশনটা ট্র্যাক করলে তারা থাকতো।
ওনার ফোনও?
ফোন আছে।
সাথে ফোন ছিল?
হ্যাঁ।
কোনো বোনের শত্রুকে কে বা কাহারা আমরা জানি না।
উনি আজকে হারানো গেছিলেন কতদিন হয়েছে?
হারানো গেছে আজকে 6 দিন।
6 দিন।
সোমবারে রাত্রে 6:45টার দিকে এই মিকার বাড়ির উপর দিয়া এই বাহর বাড়িতে আইব কইয়া গেছে, মিকার বাড়ির উপর দিয়া আইছে, আইয়া বাহর বাড়িতে আর গেছে না। সাতমুড়া চৌমুহনীতে ওই একটা ইয়ে দোকান আছে, এই সাইকেল মেকারের দোকান আছে, দোকানের সামনে ওই বাড়ির মিষ্টি দোকানদারের নাতে ইয়ে দেখছে, যাইতে আছে চৌমুহনীর দিকে। সেইখান থেকে কটার দিকে আছে এটা আমরা জানি না। এরপরে ওই ডিলার মধুর দোকানের সামনে না বাড়ির সামনে জানি কইছে, "কাকু, আপনার সঙ্গে একটু কথা আছে।" কইছে যে, "আমার তো কোনো সময় নাই, তুই বাড়িতে যা, মনি আছে।" কথা কইলে মনির সঙ্গে কথা কয়। এরপরে আর বোনের আর খোঁজ পাওয়া গেছে না। এরপরে রাত্র 11টার সময় আমার বোনের জামাই আইছে আমার বাপের বাড়িতে, কইতে আছে, "মা, মা, সবিতা আইছে নি?" কথা না, সবিতা তো আইছে না। বাবা বলে অসুস্থ, এই কথা কইয়া আইছে সবিতা আপনারা বাড়িতে।